আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের? আশা করি আপনারা ব্যাকেই ভালো আছেন। ফেনীর ফোলা মানে কিন্তু আগুন। আজ যা পরশু আমি আর লাস্ট ব্লগ, আবার কবে আই জানি না, তো বাংলাদেশেও শেষ ব্লগ। তো ঠিক আছে, বাহিরে চলে যাচ্ছি, কোন দেশে যাইতেছি এটা এখন না বলি, দেখতে পারবেন। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকেন। তো বন্ধুরা সাথে আছে আর দুই কাকা, আনোয়ার কাকা, হাই দেন একটু।
দে কাকারে এমনি দে।
হ্যাঁ হাই দেন।
হাই।
আরেকটা আছে আমার মিজান কাকা। আপনারা এমনি কি মুক্তির মতো খার রয়েছে, আপনারা আসলে কোনো রস কষে নাই। আর বিদায় দিবেন লাই আইছেন না যাইবেন লাই আইছেন, ডাল লগে যান। এলো স্টার লাইন ঢাকার গাড়ি বেড়া নাই, সাথে আছে আমরা সুজন ভাই।
তো বন্ধুরা আমরা যতক্ষণে আর ভিডিও দেন ততক্ষণে হয়তো আমি বাংলাদেশ সারি চলে গেছি। তো শেষবারের মতো আর পরশুরাম দেই এর মানে আমরা পরশুরামের মধ্যে বড় হয়েছি, আমাদের ফেনীর বিভিন্ন জায়গায় ভিডিও করে আপনার করে দেখাইছি। তো এই মাধ্যমে কিন্তু আপনার মধ্যে পরিচিত হয়। আর তো আস্তে আস্তে কিন্তু চলে এসেছে আমরা ফেনীতে, ইয়ে হলো আমরা ফেনী সালাউদ্দিন মোড়। তো দেখতে দেখতে কিন্তু আমরা ফেনী কিন্তু ক্রস করি এলাইয়ের। তো এখন কিন্তু হাইওয়েতে উঠে যাবো, মানে ঢাকা চিটাগং যে হাইওয়ে ইয়াতে কিন্তু আমরা এখন উঠবো। তো বন্ধুরা আপনারা কিন্তু আর ফেনীর বাসা এবং কি ফেনীর যে ভিডিওগুলো এগুলো বেশি পছন্দ করতেন, বেশি লাইক কমেন্ট করছেন, সে আপনার শেয়ারের মাধ্যমে কিন্তু এতদূর পৌঁছাইছি। তো বাংলাদেশ তুন একটা জিনিসই আপনার করতুন লই যাই, সেটা হচ্ছে যে পঁচিশ হাজারের একটা ফ্যামিলি, ঠিক আছে। তো আস্তে আস্তে এই ফ্যামিলি বড় হইতেছে, আরও বড় হইব। তো আমরা কিন্তু চলে এসেছি ঢাকা। তো এখন কিন্তু নামে গেছে, আমরা টিটি ভাড়ায় আছি এখন। কিন্তু একটা ওভার লইছি, ওভার বুক করি, ওভারে করে আমরা যাইতে বলছি মিরপুরে। তো মূলত আর যেই মানে কাগজপত্র যেগুলো প্রসেসিং করছে দালাল, হেদের কাছে যাইতে হবে, হেদের তখন কাগজপত্র কিনলই তারপরে এয়ারপোর্টের উদ্দেশ্যে যাবো। যদি আর ফ্লাইট হচ্ছে তো রাত নয়টায়, তো এখন কিন্তু বাজে কয়টা, সাড়ে এগারোটা বাজে। তো অলরেডি আমরা দালালের তুন জিনিসপত্র লই আমরা এয়ারপোর্টের রোডে ঢুকে গেছি। তো এখন আন্ডারে কতক্ষণ রেস্ট নিতে হবো। তো রেস্ট টেস্ট নিয়ে এর মনে করেন যে আস্তে ধীরে বাইরে হবো। বন্ধুরা রেস্ট নিবার লাই কিন্তু আমরা হাজি ক্যাম্পে গেছিলাম। তো হাজি ক্যাম্পে আমরা প্রায় সাড়ে তিন ঘন্টা চার ঘন্টার মতো রেস্ট নিছি। আই আব্বু আর লগে আছিল আর একজন বড় ভাই, তো এলো যার জেঠাতো ভাই। তো আমরা তিনজন মিলে এখন এয়ারপোর্টের উদ্দেশ্যে যাই। এর যদিও মানে মানে একটু মন খারাপ, মানে দেশ ছাড়ি যামু। তো আমরা কিন্তু আস্তে আস্তে কিন্তু এয়ারপোর্টের মধ্যে ঢুকে গেছি কই, মানে দেশ যে ছাড়ি যায় এটার একটা আস্তে মানে লাগা শুরু হয়েছে একটা মায়া মানে দেশের প্রতি। তো সব থেকে বেশি মিস করবো আপনার ঘরে, আপনারা যারা আর আপন ভাই ব্রাদার আছিলেন, আপনারা কথাবার্তা কইতেন দেখলে ব্লগার কই ডাক দিতেন, সবাই একটু মিস করবো। যাই হোক প্যারা নাই, অনলাইনে তো আর ভিডিওতে দেখবেন আপনারা। তো আপনারা সবসময় আরো সাপোর্ট দিবেন, যেখানে থাকি মজা পাইবেন, ভিডিও করবো, ফেনীর বাসা আপনার ঘরে অলওয়েজ এন্টারটেনমেন্ট করার চেষ্টা করবো।
তো আমি কিন্তু লাইনে দাঁড়া গেছি, এখন এয়ারপোর্টের ভিতরে ঢুকবো। আব্বু আছে, আমার জ্যাঠতো ভাই আছে, আমার বিদায় দিতেছে। তো এরপরে কিন্তু এখন এখানে সামনে র্যাপিং করার আর ব্যাগ ইয়া, তো কইতে জিনিসপত্র যাতে মিসিং না হয় এই কারণে র্যাপিং করিয়ে লাইছি, বুঝছেন নি? তো র্যাপিং করতাম যাই, হেলো কে লগ আর পরিচিত, হেলো খালে আল্লাহ কথা করার আসে।
তো বন্ধুরা ব্যাগ ট্যাগ র্যাপিং করিয়ে দাঁড়াইছি ইউএস বাংলার কাউন্টারে। তো এনে মনে করেন যে বেগিন লই লইলো জিনিসপত্র যা যা চাইবে চাই। তারপরে এনে আবার দাঁড়াইছি ইমিগ্রেশনের লাই। তো ইমিগ্রেশনে কিন্তু কাহিনী আছে, যেগুলো নতুন যায় সেগুলো কিন্তু এনে যায় পাসপোর্ট ইয়ারে স্ক্যান করতে হবো। পাসপোর্ট স্ক্যান করার পরে যাই এনে যাই খাড়াইতে হবো, এই জায়গা একখান আছে, এনে খাড়াইলে মতো এনে কসার করে ছবি তুলবো। যদি আমি সানগ্লাস লাগাইছিলাম আর আর চেহারা এতে ক্যাপচার করতে পারে না, হরে দিয়ে সানগ্লাস খুলিয়ে তুলতে হয়েছে। আর এলো অবস্থা।
তো আর হেনির ভাই বোনেরা আর বাংলাদেশের যত ভাই বোনেরা আর ভিডিও দেখেন, ব্যাগেরই মিস করবো, চলে যাই আসলে জীবিকার টানে, বুঝছেন নি? ব্যাগিং কমপ্লিট করিয়ে লাইছি, জানি না করতে আবার I, but জিওনে যাই আপনার লগে I always ভিডিওতে যুক্ত থাকবো, আপনার করে এন্টারটেইন করি যাবো I always. আপনারা দেখতে থাকেন আর ভিডিও দেখবেন। কান্দা নিয়ে আইেন না, আসলে আহ ধরে রয়েছি, মন অনেক খারাপ। আব্বু আসি বিদায় দিয়ে গেছে, ভিডিওতে দেখছেন হয়তো।
ইমিগ্রেশন কমপ্লিট করিয়ে একখানা এয়ারপোর্ট এন বেগা ঘুরি চাইলাম, জীবনে প্রথম আইসি বুঝছেন নি, বালা করে আডি টাডি চাইলাম, সাইবের হরে এন দিয়ে আবার লাইনে দাঁড়া গেছি গই। এখন হচ্ছে শেষ, মানে যে বিমানে যাবো ইয়ানের চেকিং পালা। তো এনে কিন্তু বহুত কাহিনী, আনারকম মনে করেন যে বেগিন খুলিয়ে দিতে হবো। তো হেতেরা মনে করেন যে আমরা জুতা মুতা বেগিন খুলি তারপরে চেক করছে। তো এনে কিন্তু শেষ বেগিন চেক করার পর এখন কিন্তু বিমানে উঠতে হইব। তো হেতারা চাই এনে আন্ডারে বাসে উড়ে দিব। তো বাসে উঠে যায় আর বাসে কিন্তু সব দিয়ে আর মতো ইয়াং লাইন, মানে ব্যাগে যার কই বিদেশ। তো এলো অবস্থা, প্রথমবারের মতো এয়ারপোর্টে ঢুকি একটা মজাই লাগলো। দেখছেন না কত বিমান খাড়া রয়েছে, মানুষজন ব্যাগে ভিডিও করে, তাইও করলাম, যদি হয়তো করি আর অনেক করে দেখাই পেলাই।
তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু হাত।
তো বন্ধুরা বাসের তো নামি গেছি গই, বাসের তো নামি যে বোর্ডিং পাসই হাতে লই লইছে, হেতারা কিন্তু চাইব। তো চাইবের হরে কিন্তু সিট নাম্বার চাইরে দুই সাইড দিয়ে ঢুকাইবো, মানে জিএন দিয়ে কাছে এই সাইড দিয়ে ঢুকাইবো। তো আর সিট নাম্বার আছিল টোয়েন্টি ফাইভ এফ, মানে উইন্ডো সিট দিছিল, যেটার কারণে আর কি বেশি ভালো লাগছে। মানে যে আকাশের যে একটা ভিউ, মানে যে আমরা ঢাকা শহরিয়ান দেখছি উড়ার সময়, এটার মজা তো আপনারা ভিউ দেখলে বুঝতে পারবেন। তো এতের করে আবার দেখাইছি, দেখাইবার হরে এবার আর এদের সিডিয়া দেখা দিছে।
বন্ধুরা কিন্তু উইন্ডো সিট পাইছি, কপাল কপাল, যদিও আসলে একটু এনজয় করার লাইফ ভিউটা দেখাবো, বুঝছেন না?
তো বন্ধুরা ঢাকার উপর দিয়ে বিমান কিন্তু উড়ে, তো ঢাকার যে ভিউটা দেখলাম তো দেখিয়ে খুব বেশি ভালো লাগছে, মানে প্রথমবারের মতো উপরতন ঢাকা দেখিয়ে। তো এলো অবস্থা।
Five hours later.
তো বন্ধুরা, বিমান প্রায় সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা ফ্লাই করবার পরে ঢুকে গেছে ইউনাইটেড আরব ইমারত, মানে জিএনের রানারা দুবাই নামে চিনেন আর কি। তো মূলত আই নাম হচ্ছে যে শারজা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো এখানে কিন্তু আর কাজিন আসি দাঁড়া রয়েছে, মানে আর খালাতো ভাই, যার মাধ্যমে আই হচ্ছে যে বিদেশ আই আর কি। তো বন্ধুরা, এই আকাশের কিন্তু যে দুবাইয়ের যে একটা মানে ভিউ অস্থির, তো দেখতে দেখতে কিন্তু আন্ডা নামি গেছি গই।
তো বন্ধুরা আস্তে আস্তে করে কিন্তু নামি যায়। তো চলে আইছি কোনানে জানেন কয়বার কইতাম। তো এই দুবাইতে যারা আছেন আর ভিউয়ার্স মানে আর ভালোবাসার মানুষ যারা ভিডিও দেখেন তারা অবশ্যই আমার লগে দেখা করবে চাইবেন, অবশ্য দেখা হইব, প্যারা নাই। তো এখানে আবার চেকিং হইব। তো দুবাইতে এয়ারপোর্টে ঢুকার পরে আমি একটা জিনিস বেশি ভালো লাগছে, সেটা হচ্ছে একটা খুব সুন্দর স্মেল, যেটা আমরা বাংলাদেশে এয়ারপোর্টে হইলে ভালো হইতো। যাই হোক প্যারা নাই। তো চেকিং মেকিং শেষ, এখন হচ্ছে যে জিনিস কিন খোঁজার পালা। তো বড় যে লাগেজ ইগাকে খুঁজতে হইব।
এই সব ইচ্ছা করে বাঙালি আসলে তাই জেডে এডে বেতার লাগাই বইতে, এই বাঙালি আসলে জেডে এডে বেতার লাগাই দিব। हमारे अग्नि कहाँ है? अच्छा, हम, हमारे अग्नि इधर खड़ा है।
তো বন্ধুরা আরে নিবেলায় আর খালতো ভাই চলে আইছে। তো খালতো ভাই লেগো দুরা বুকে টানি লইলাম, দুই খালতো ভাই দেখি মানে দেখা হয় খুব ভালো লাগছে আর কি। তো আস্তে আস্তে করে আন্ডা বাইরে যাই গই। তো আর খালতো ভাই আর খালতো ভাইয়ের বন্ধুকে মিলে আইসে হলো আর নিবেলাই। তো এখন আন্ডা কিন্তু যামু গই আর খালতো ভাই যেখানে থাকে হিয়ানে। তো কোনা নিয়ে না আপাতত আনার করে কইেন না, যদি চিনি যান তাইলে আইলে নক দিয়েন।
তো বন্ধুরা চলে এসেছি তো কোনটা জানেন, দুবাই।
দেখি সমস্যা।
আর খালতো ভাই এ এদিকে চ, এদিকে হাই দাও, এত খুব লাজুক। তো আপনারা কিন্তু অনেকে কিন্তু কমেন্ট করিয়া লাইছেন, কইছেন যে মানে কোনটা তাই নিয়ে না কইতাম, যাই হোক প্যারা নাই। তো ভিডিও এখানে শেষ করিয়ে এখন থেকে এখানে ভিডিও দেখবেন।